10 এপ্রিল 1912 সাল।
আরএমএস টাইটানিক ওই সময়ের পৃথিবীর সবচেয়ে বড় ও বিলাসবহুল জাহাজ ছিল, যারা তাদের প্রথম সমুদ্রযাত্রা করার জন্য যাত্রা শুরু করে। এই জাহাজ লন্ডনের সাউথহ্যাম্পটন থেকে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। যাত্রার সময় সবাই তাদেরকে স্বাগতম জানায়, কেননা টাইটানিক সেই সময়ে সবার আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল। জাহাজের 3 শ্রেণীর টিকিট ছিল, যার প্রথম শ্রেণীর মূল্য ছিল $1700, যা আজকের দিনে প্রায় $50,000 সমান। দ্বিতীয় শ্রেণী 700 এবং তৃতীয় শ্রেণীর টিকিটের মূল্য ছিল $170। জাহাজে বিভিন্ন শিল্পপতি, অভিনেতা ও অভিবাসীরা ছিল, যারা ভালো জীবিকার আশায় আমেরিকা যেতে আগ্রহী ছিল। একজন senior captain Edward John Smith জাহাজের পরিচালকের দায়িত্বে ছিলেন। যেহেতু টাইটানিক ওই সময়ে সবচেয়ে বড় ও বিলাসবহুল যাত্রীবাহী জাহাজ ছিল, ফলে যাত্রী, আমজনতা ও মিডিয়ার মধ্যে চরম উত্তেজনা কাজ করছিল। এবং ওই জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইনের প্রেসিডেন্ট জনসম্মুখে মিডিয়ার সামনে ঘোষণা দিয়েছিলেন, টাইটানিক আনসিনকেবল। সেই সময় এ জাহাজ শুধু পৃথিবীর সবচেয়ে বড়ই ছিল না, এর সেফটি সিকিউরিটিও ছিল খুবই আধুনিক। 270 মিটার চওড়া ও 53 মিটার উচ্চতা বিশিষ্ট এই জাহাজকে 3টা ফুটবল মাঠের সমান বলা হতো। এছাড়াও যে ধরনের সুযোগ সুবিধা ও ডেকোরেশন ছিল তা যে কোনো 5 স্টার হোটেলকেও পিছনে ফেলে দিত। সে সময় এ জাহাজ নির্মাণ করতে খরচ হয়েছিল 7.5 মিলিয়ন, যা আজকের দিনে প্রায় 400 মিলিয়ন ডলারের কাছাকাছি। টাইটানিক জাহাজের নির্মাণ কাজ শুরু হয়েছিল 1907 সালে। প্রায় 5 বছর একটানা কাজ করার পরে 1912 সালে জাহাজের নির্মাণ কাজ শেষ হয়। Stained glass windows, ornate wood panelling, দুইটা বড় বড় সিঁড়ি, heated swimming pool, Turkish bath, electric bath, একটা জিম, একটা স্কোয়াশ কোর্ট, 4টি রেস্টুরেন্ট, দুটো সেলুন ও একটি লাইব্রেরি ছিল। কিন্তু এ জাহাজ তার প্রথম সমুদ্রযাত্রা 2 দিন পর 12 এপ্রিল 1992-এ প্রথম আইসবার্গ সতর্কতা পায়। কারণ টাইটানিক জাহাজ যে আটলান্টিক সাগরে যাত্রা করেছিল সেই রাস্তায় অনেক আইসবার্গ ছিল। কিন্তু ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই সমস্ত আইসবার্গের মাত্র 10% পানির উপরে থাকে এবং বাকি 90% পানির নিচে থাকে, যার ফলে এ রাস্তায় চলাচলকারী জাহাজ খুব সতর্কতার সহিত চলাচল করত এবং রেডিও ট্রান্সমিশনের মাধ্যমে একে অপরকে সতর্কতা মেসেজ পাঠাতো যে এ রাস্তায় অনেক আইসবার্গ আছে। টাইটানিক প্রথম সতর্কবার্তা পাওয়ার পর দুইবার জাহাজের গতিপথ পরিবর্তন করে, কিন্তু জাহাজের গতি কমায় না। প্রায় 21.5 নট বা 43 কিলোমিটার পার আওয়ার গতিতে এ জাহাজ তার গন্তব্যের দিকে চলতে থাকে। 2 দিন পর 14 এপ্রিল 1992 টাইটানিক আরও 7বার আইসবার্গ সতর্কতা পায়, কিন্তু টাইটানিকের রেডিও অপারেটর জ্যাক ফিলিপস ও হ্যারোল্ড ব্রিজ সতর্ক মেসেজকে অপ্রয়োজনীয় মনে করে মূল নিয়ন্ত্রণ কক্ষে পাঠায় না। সময় যেতে যেতে দিনের আলো রাতে পরিণত হয় এবং তাপমাত্রা নিচে নামতে থাকে।
14 এপ্রিল রাতে সমুদ্র শান্ত থাকলেও আকাশে কোনো চাঁদ না থাকায় ভিজিবিলিটি অনেক কম ছিল, ফলে কোনো কিছু ঠিকমতো দেখা যাচ্ছিল না। জাহাজের সামনে কোনো বস্তু বা আইসবার্গ আসছে কিনা তা দেখার জন্য একটি ক্রস নেস্ট বা লুকআউট পয়েন্ট থাকে, যেখান থেকে সামনে সবকিছু দেখা যায়। কিন্তু যে ব্যক্তি রাতের বেলা এ জায়গায় থাকে তাকে অনেক ঠান্ডা বাতাসের সাথে মোকাবেলা করতে হয়, কারণ রাতের বেলায় তাপমাত্রা প্রায় -2 ডিগ্রির কাছাকাছি চলে যায়। রাত 11টা 39 মিনিটে ফ্রেডরিক ফ্লিট নামের এক ব্যক্তি তার সতীর্থ নিয়ে এই জায়গায় ডিউটিতে ছিল। সে আচমকা দেখতে পায় সামনে বিশাল বড় একটি আইসবার্গ আসছে। সে দ্রুত তিনবার ঘন্টা বাজায় যাতে নিচের অপারেটররা তাকে শুনতে পায়। সে সাথে সাথে অপারেটরকে ফোন করে জানায় সামনে বিশাল বড় আইসবার্গ, জাহাজকে দ্রুত ঘোরানোর জন্য। ফার্স্ট অফিসার উইলিয়াম অবস্থা বেগতিক দেখে দৌড়ে ইঞ্জিন রুমে গিয়ে অপারেটরকে জাহাজ বাম দিকে ঘোরানোর নির্দেশ দেয়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে গেছে। মাত্র 1 মিনিট পর 11টা 40 মিনিটে জাহাজ আইসবার্গের সাথে প্রচণ্ড রকমভাবে ধাক্কা খায়।
The Titanic was a new breed of luxury liner.
Titanic left port in Southampton, England.
Among her passengers were many of the wealthy and influential. The band played the gayest tunes and American ragtime dances. The time was 11:40.
The iceberg grazed the right side of the ship.
And all of a sudden she lifted up quickly. Everything that was movable was going through her.
I didn't think it was serious because I didn't think it was possible a big ship like that could sink.
এই আইসবার্গ কোনো ছোটোখাটো আইসবার্গ ছিল না। চওড়ায় 200 ইন্টু 400 ফুট, যা প্রায় একটা ফুটবল মাঠের সমান এবং উচ্চতায় ক্রোজ নেস্টের সমান। বিজ্ঞানীদের রিপোর্টে এই আইসবার্গের ওজন প্রায় 1.5 মিলিয়ন টনের সমান। আইসবার্গের সাথে জাহাজের ধাক্কার ফলে জাহাজের সামনের অংশ মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রায় 10 সেকেন্ড আইসবার্গের সাথে জাহাজের সংঘর্ষ হয়, যার ফলে জাহাজের সামনের অংশে বেশ কিছু ফাটল সৃষ্টি হয়। এই ঘটনার পরপরই জাহাজের ক্যাপ্টেন স্মিথ ও আর্কিটেক্ট জাহাজের ক্ষতির পরিমাণ পর্যবেক্ষণ করেন। তারা দেখে বুঝতে পারেন জাহাজ তো ডুবে যাবে। তারা হতবাক হয়ে যায়, কারণ এ জাহাজ তো আনসিনকেবল। আর্কিটেক্ট জানায় এ জাহাজে সর্বমোট 16টি কম্পার্টমেন্ট আছে। যদি কোনো কারণে জাহাজের 4টি কম্পার্টমেন্ট পানি দ্বারা পূর্ণ হয়ে যায়, তারপরও এই জাহাজের চলতে কোনো সমস্যা হবে না। কিন্তু জাহাজের অলরেডি 6টি কম্পার্টমেন্ট পানিতে ভরে গেছে, তো এই অবস্থায় জাহাজকে কোনোভাবেই ভাসিয়ে রাখা সম্ভব না। ঠিক তার 20 মিনিট পরে ক্যাপ্টেন স্মিথ তার ক্রু মেম্বারদের অর্ডার করে অন্য জাহাজকে রেডিও মেসেজ পাঠানোর জন্য, যাতে আশেপাশে থাকা জাহাজ তাদের সিগন্যাল শুনতে পায় এবং সাহায্য করে। Senior radio operator Jack Phillips একের পর এক মেসেজ পাঠাতে থাকে, কিন্তু কোনো সাড়া পায় না। তারপরও সে একের পর এক সিগন্যাল পাঠাতে থাকে। ঠিক 20 মিনিট পর আরএমএস কার্পেথিয়া নামে এক জাহাজ টাইটানিকে মেসেজ পায় এবং বাঁচানোর জন্য রওনা দেয়। কিন্তু সমস্যা হলো আরএমএস কার্পেথিয়া টাইটানিক থেকে প্রায় 107 কিলোমিটার দূরে ছিল। যদি আরএমএস কার্পেথিয়া সর্বোচ্চ গতি দিয়েও রওনা দেয়, তারপরও 3.5 ঘন্টা সময় লাগবে টাইটানিকের কাছে পৌঁছাতে। জাহাজের অন্য ক্রু সদস্যরা টাইটানিকের আকাশে আতশবাজি ফোটায়, যাতে অন্য জাহাজ তাদের সংকেত পেয়ে উদ্ধারে এগিয়ে আসে। কিন্তু আশেপাশে কোনো জাহাজ না থাকায় কোনো সাড়া পায় না।
এই সময় জাহাজের ক্যাপ্টেন অর্ডার করে জাহাজের লাইফ বোট ব্যবহার করে যাত্রীদের জাহাজ থেকে নিচে নামানোর জন্য, যাতে মহিলা ও বাচ্চারা আগে প্রাধান্য পাবে। জাহাজের অন্য যাত্রীরা বেশ খোশ মেজাজেই ছিল, কারণ তারা ভেবেছিল এই জাহাজ আনসিনকেবল, সুতরাং ভয়ের কিছু নেই। ঠিক এই কারণে প্রথম যে লাইফ বোট নিচে নামানো হয় তার ক্যাপাসিটি ছিল 65 জন, কিন্তু মাত্র 28 জন যাত্রী দিয়েই নিচে নামানো হয়। সময় যাওয়ার সাথে সাথেই একের পর এক কম্পার্টমেন্ট পানিতে ভর্তি হতে থাকে এবং তাদের ধারণা ভুল প্রমাণিত হতে থাকে। এইসব দেখে জাহাজের যাত্রীদের মধ্যে প্রচণ্ড রকমের অস্থিরতা কাজ করে। রাত 1টার সময় জাহাজের সামনের কম্পার্টমেন্ট পানিতে এত বেশি ভারী হয়ে যায় যে সামনের অংশ পানির নিচে তলিয়ে যেতে থাকে, যার ফলে জাহাজের পিছনের অংশ পানির উপরে উঠে আসে। এমন পরিস্থিতিতে যাত্রীরা বোটে ওঠার জন্য একে অপরের সাথে প্রতিযোগিতা শুরু করে। এত বড় জাহাজে মাত্র 20টি লাইফ বোট ছিল, যার ক্যাপাসিটি ছিল আনুমানিক 1200 যাত্রীর জন্য। রাত 2টা 5 মিনিটে যখন শেষ লাইফ বোট পানিতে নামানো হয় তখনও জাহাজে 1500 যাত্রী ছিল। রাত 2টা 20 মিনিটের সময় জাহাজ মাঝখান থেকে ভেঙে দুই টুকরো হয়ে যায় এবং সামনের অংশ সমুদ্রের পানিতে তলিয়ে যায়। এর ঠিক কিছু সময় পর পিছনের অংশও ডুবে যায়। 3 ঘন্টাও সময় লাগেনি এ জাহাজ পানিতে ডুবে যেতে। যে সমস্ত যাত্রীরা বোট পায়নি এবং সাঁতার পারে না তারা জাহাজের সাথেই ডুবে যায়। আর সাঁতার কাটতে থাকা যাত্রীরা প্রচণ্ড ঠান্ডায় হাইপোথার্মিয়াতে আক্রান্ত হয়ে মারা যায়। বলা হয়ে থাকে জাহাজের ক্যাপ্টেন শেষ পর্যন্ত জাহাজের সাথেই ছিলেন এবং তিনি জাহাজের সাথেই ডুবে যান। আরএমএস কার্পেথিয়া যে জাহাজ টাইটানিককে বাঁচানোর জন্য রওনা দেয় তারা আনুমানিক 3:30 বা 4টার দিকে ঘটনাস্থলে পৌঁছায় এবং বোটে থাকা 706 জন যাত্রীকে উদ্ধার করে। টাইটানিকের এই ঘটনার পর মিডিয়াতে ব্যাপক লেখালেখি হয় এবং তদন্ত করা হয়। তদন্তে এমন কিছু সামনে আসে যা শুনলে আপনি অবাক হতে বাধ্য হবেন। আমি যদি বলি টাইটানিকের দুর্ঘটনার সময় আরও একটি জাহাজ টাইটানিক থেকে মাত্র 37 কিলোমিটার দূরে ছিল, যার নাম ছিল এসএস ক্যালিফোর্নিয়া। টাইটানিকের আইসবার্গের সাথে ধাক্কা লাগার 1 ঘন্টা আগে শেষ আইসবার্গ সতর্কতা এই এসএস ক্যালিফোর্নিয়া থেকে এসেছিল। রাত 11টা 15 মিনিটে এসএস ক্যালিফোর্নিয়ানের রেডিও অপারেটর রেডিও অফ করে ঘুমাতে চলে যান। রিপোর্টে বলা হয় ওই রাতে টাইটানিক থেকে যে আতশবাজি ফুটানো হয় তা এসএস ক্যালিফোর্নিয়ানের ক্রুরা জাহাজের ক্যাপ্টেনকে জানিয়েছিলেন, কিন্তু ক্যাপ্টেন বলে টাইটানিকে ধনী লোকেরা চলাচল করে, তাই তারা হয়তো পার্টি করছে। পরের দিন সকালে যখন রেডিও অপারেটর টাইটানিকের সিগন্যাল পায় তখন তারা ঘটনাস্থলে গিয়ে শুধু ডেড বডি পায়। এই ঘটনার জন্য যে তদন্ত করা হয় তাতে এসএস ক্যালিফোর্নিয়ানের ক্যাপ্টেন স্ট্যানলে লর্ডকে দোষ দেওয়া হয়, কিন্তু এত বড় দুর্ঘটনার জন্য কেবলমাত্র একজন ব্যক্তিকে দোষারোপ করা যায় না। পৃথিবীর সবচেয়ে বড় এই জাহাজে কিভাবে মাত্র 20টি লাইফ বোট থাকতে পারে?
টাইটানিক নির্মাণকারী প্রতিষ্ঠান ভেবেছিল এই জাহাজ আনসিনকেবল, এই জাহাজ কখনো ডুববেই না। দ্বিতীয়ত, টাইটানিক তার সফরকালে এতগুলো আইসবার্গ সতর্কতা পাওয়ার পরও কেন জাহাজের গতি না কমিয়ে একই গতিতে যাত্রা চালু রাখে? জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান হোয়াইট স্টার লাইনের ম্যানেজিং ডিরেক্টর ক্যাপ্টেন স্মিথকে চাপে রেখেছিলেন যে জাহাজের গতি কমানো যাবে না, যাতে মাত্র 6 দিনে তারা এই সফর সম্পূর্ণ করতে পারে এবং তারা রেকর্ড করতে পারে, যাতে তারা পৃথিবীকে দেখাতে পারে যে এ জাহাজ শুধু বড় বিলাসবহুলই না, সবচেয়ে বেশি গতি সম্পন্ন ছিল। আমরা মানুষরা আমাদের সৃষ্টি নিয়ে কতই না অহংকার করে থাকি, কিন্তু প্রকৃত অহংকার তো সৃষ্টিকর্তাকেই মানায়। এই কঠিন সত্য যারা স্বীকার করে তারাই প্রকৃত জ্ঞানী। যে জাহাজকে তারা আনসিনকেবল নাম দিয়েছিল সেই জাহাজ 3 ঘন্টারও কম সময়ে সমুদ্রের অতল গহ্বরে হারিয়ে যায়। শুধু তাই নয়, ডুবে যাওয়া জাহাজকে খুঁজে পেতে 70 বছরেরও বেশি সময় লেগে যায়। সেপ্টেম্বর 1985 সালে American ocean explorer Robert Ballard ও এক ফ্রেঞ্চ ওশনোগ্রাফার প্রথম টাইটানিককে সমুদ্রের তলদেশে খুঁজে পায়। সমুদ্রের 3800 মিটার গভীরে টাইটানিকের ধ্বংসাবশেষ পড়েছিল, যার এক টুকরা উপকূল থেকে প্রায় 600 মিটার দূরে ছিল। এই এত বছর পর জাহাজের বডির বেশিরভাগ অংশ নিশ্চিহ্ন হয়ে গিয়েছে, যা বর্তমানে দেখতে কিছুটা এরকম। রিপোর্টে বলা হয়েছে আগামী 2030 সালের মধ্যে জাহাজের কোনো অংশই অবশিষ্ট থাকবে না। আজকের দিনেও মানুষের মনে টাইটানিকের প্রতি প্রবল ভালোবাসা লক্ষ্য করা যায়। নতুন কোনো মিস্ট্রি নিয়ে দেখা হবে পরবর্তী পর্বে, সেই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।